ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
ভাই আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
ভাই গরু লালন পালন করতেছি 5 বছর ধরে।
5 বছর যাবত। আপনারা কোন ধরনের গরু পালন করেন?
আমরা ভাই বেশি পালন করে গাভী,
গাভীতে লাভ বেশি না ষাঁড় গরুতে লাভ বেশি?
গাভীতে লাভ বেশি।
কিরকম?
গাভী মনে করেন দুইবার দয়নি হয়, দুইবার দইলে মনে করেন 25 থেকে 30 লিটার দুধ হয়। সকালবেলার যে দুধটা এটা মনে করেন আমার খাবারে এবং কামলা খরচ চলে।
আর ষাঁড় গরুতে
সার গরু তো মনে করেন হ্যাঁ খাইয়ে যাব, বছর 6 মাস রাখলে সামথিং লাভ পাইবে
বেশি লাভ হবে না।
না।
আপনার এখানে কিরকম সময় লাগে প্রতিদিন?
প্রতিদিন আমার মনে করেন এই 18 পিস গরুর মধ্যে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে।
আমরা যে এখানে গাভী গরুগুলো দেখতে পাচ্ছি, দুধগুলো কেমন হয়?
দুধ মোটামুটি
কয় লিটার করে দুধ দেয়?
সকালবেলা 10, 15, বিকালবেলা 5, 7 এই অবস্থায় হোক।
5, 7, 15 এরকম ভাবে দুধ দেয়।
হ্যাঁ,
এখানে আপনি কি একাই সময় দেন?
এখানে আমি একাই সময়।
আপনার পক্ষে কি সম্ভব?
আলহামদুলিল্লাহ।
অনেকে তো গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণ কি?
লস এটা পরিচালনার মধ্যে ভুল আছে।
আপনি
গরু পালনে লস নাই।
আপনি কিভাবে পরিচালনাগুলো করেন?
এইটা মনে করেন সবকিছুর সুযোগ বুঝা, মনে করেন একটা জায়গা যদি নোংরা থাকে, ওই নোংরা জায়গা যদি গরু পালন করে তাহলে তো গরু অসুখ বিসুখ থাকবো, মানে লস দেওয়া দিবে।
এই জন্য কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় বেশি?
জি,
আমরা যে বাছুর দেখতে পাচ্ছি এখানে বাছুরের বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স হয়েছে 7 মাস, ওটার বয়স 8 মাস, এটার বয়স 1 মাস।
অনেকেই লস হয়, আপনি লাভবান হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
কিভাবে পারলে প্রান্তিক খামারিরা লাভবান হতে পারবে?
খাবার সবসময় পরিষ্কার রাখতে হবে, খাবার দাবার হিসাব করে দিতে হবে।
আপনারা কি ঘাস খাওয়ান গরুকে?
না, আমরা শুধু খেয়ার পোড়া বসি,
ঘাস খাওয়ান না কেন?
ঘাস আঙ্গর ঘাসের আবাদ নাই, পোড়া বসি খাওয়াইলে আঙ্গর এনাফ।
আর তেমন কিছু খাবার লাগে না।
না,
অনেকেই তো অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যায়, অনেক সময় ধরা খায়। সেই তুলনায় কি আপনারা বাংলাদেশে গরু পালনে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
প্রবাসী যেতে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু পালনে কোনো লস নাই, মানে বুঝা পালতে হবে।
কিরকম ভাবে পালতে ভালো হবে?
এই যে মনে করেন গোয়ালি পরিষ্কার রাখুন লাগবো, গরুরা ঠিক মতো খাবার দিতে লাগবো। হ্যাঁ, তো আর আমার কাছে ছায়া খাবার নিতে পারতো না।
প্রথমে কয়টা গরু থেকে পালন করলে ভালো হবে?
প্রথম দুইটাতেই আরম্ভ করবেন, প্রথমে বেশি দেওয়া আরম্ভ হলে ঠিক থাকতে পারবে না, দুইটাতেই বুঝে লাগবে।
দুইটা গরু পালন করতে হবে প্রথমে। গাভী পাললে ভালো হবে না ষাঁড় গরু পাললে ভালো হবে?
গাভী পাললে ভালো হবে বেশি।
গাভীতেই ভালো হবে। আপনারা যে গরুগুলো পালন করছেন গাভী গরু, এই দুধগুলো কি করেন?
দুধ আমার গোয়ালিতেই বিক্রি হয়ে যায়
কত লিটার?
100 টাকা লিটার।
তাহলে তো ভালোই হয়। সামনে কি আরো বড় আকারে গরু পালন করার ইচ্ছা আছে?
আলহামদুলিল্লাহ।
আর বড় আকারে পালবেন?
জি,
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা নতুন একবারই তারা কিভাবে প্রথম থেকে শুরু করলে ভালো হবে একটু বুঝিয়ে বলেন।
যারা একবারে নতুন তারা প্রথম একটা গাভী কিনবো, কিনে এরা টেস্ট করবো যে আমার এটাতে কেমন দুধ আইতাছে, কেমন অসুখ বিসুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা কিনলেই ওই লোককে বুঝতে পারবো যে অসুখ বিসুখ যদি বেশি থাকে তাহলে তার দ্বারা সম্ভব না, আর যদি অসুখ বিসুখ কম থাকে তাহলে আরেকটা কিনবো, সেটাও যদি কম থাকে তাহলে আরেকটা কিনবো। এই সিস্টেমে বড় লোক
মানে লস নেই,
না।
লস বলতে কোনো শব্দ নেই।
গাভী গরুর মধ্যে লস বলতে কোনো শব্দ নাই।
তাহলে তো অনেকে তো বলে যে গরুর খামার করে একেবারে নিঃস্ব হয়ে গেছে, এটা বলার কারণ কি ভাই?
এইটা ভাই যার পরিচালনার লোক
আপনারা কিভাবে পরিচালনা করেন?
ভাই, পরিচালনা তো মনে করেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলেই বোঝা যাবে যে আমার গরুটার কোনো অসুখ হইতেছে না, এইভাবেই লাভবান।
আপনার সকালে কয় ঘন্টা সময় লাগে এখানে?
সকালে মনে করেন 1-1.5 ঘন্টা সময় লাগে, দুপুর 1-1.5 ঘন্টা, বিকালবেলা খাবার খাওয়ায়া 1-1.5 ঘন্টা।